আসসালামু আলাইকুম। আমরা আজকে লাকসাম থেকে রওনা দিছিলাম নোয়াখালীর উদ্দেশ্যে আর কি। মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের এটা বানানো হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। আসলে খুবই সুন্দর করেছে। এটা শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা স্বরূপ। এখানে আছে একটা পুকুর, বাড়িটা কার সেটা আমি জানি না। হচ্ছে এই যে শহীদ আনোয়ারা বেগম আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই ওই যে শ্রদ্ধাঞ্জলিটার মধ্যে, এটা হয়তো ওনার বাড়ি। এটা একজন বীর মুক্তিযোদ্ধা নারীর বাড়ি। আহ পুকুরটা খুবই সুন্দর আর বাড়ির দৃশ্যটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। আমরা আজকে লাকসাম থেকে রওনা দিছিলাম নোয়াখালীর উদ্দেশ্যে আর কি। তো হঠাৎ রাস্তার পাশে এটা দেখে ভালো লাগছে। মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এটা হচ্ছে রামপুর সোনাইমুড়ি নোয়াখালী, এখানে এটা স্থাপনা করেছেন। এই যে দেখেন, আমি আমি প্রথম এখানে আসছি, দেখে খুব ভালো লাগলো, তাই আমরা নামলাম, ভাবলাম এটা দেখে যাই এখানে কি কি আছে। এখানে হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধ সোনাইমুড়ি উপজেলার শহীদদের নামের তালিকা। এটা কিন্তু এখনো সমাপ্ত নয়, এখানে অনেক অনেক যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের নাম এখানে উল্লেখ করা হয় নাই এবং যাদের হিসাব আছে শুধুমাত্র তাদের নামই উল্লেখ করা হয়েছে। এখানে কিন্তু শেষে লেখা আছে চলমান, মানে নামটা কিন্তু চলমান। তো চলেন আমরা ভিতরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সবকিছু। এখানে আর একটা স্মৃতিস্তম্ভ শহীদদের শহীদদের প্রতি এটা বানানো হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এই বাড়ির শহীদ জননী আনোয়ারা বেগম পাক হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন। এই যে ওনার ছবি এখানে দেওয়া আছে, উনি একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ আনোয়ারা বেগম। জায়গাটা আসলে খুবই সুন্দর করেছে। এটা শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা স্বরূপ। আমরা যদি ভিতরে আরো কিছু দেখি, এখানে এটা হচ্ছে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলন। এটা হচ্ছে আপনার মাস্টারদা সূর্য সেন, তারপর প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বসু উনিশশো এগারো থেকে উনিশশো বত্রিশ, তারপর আছে অগ্নিকন্যা কল্পনা দত্ত। এরা সবাই শহীদ হয়েছেন শুধুমাত্র বাঙালি জাতির স্বাধীনতার জন্য। জায়গাটা খুবই সুন্দর। আমরা ভিতর দিকে গিয়ে ভিডিও করার চেষ্টা করি, দেখি ভিতরে কি কি আছে। আপনারা আমাদের সাথেই থাকুন।
এখানে আছে একটা পুকুর, বাড়িটা কার সেটা আমি জানি না। এখানে লেখা আছে মরহুম শামসুল হক। এটা সঠিক কি সেটা আমি বলতে পারলাম না। শহীদ আনোয়ারা বেগম, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই যে শহীদ আনোয়ারা বেগম আপনাদেরকে দেখিয়েছিলাম ওই যে ওই ওই যে শ্রদ্ধাঞ্জলিটার মধ্যে, এটা হয়তো ওনার বাড়ি। এটা একজন বীর মুক্তিযোদ্ধা নারীর বাড়ি। আহ পুকুরটা খুবই সুন্দর আর বাড়ির দৃশ্যটা খুবই সুন্দর, মনোরম। আসলে যারা নিজের জীবনের বিনিময়ে দেশকে স্বাধীন করেছে তাদের জন্য সামান্য উপহার, তাদের পরিবারকে সামান্য উপহার হিসেবে এগুলো অবশ্যই দেওয়া আবশ্যক আমি মনে করি, কারণ তাদের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন রাষ্ট্র। তবে ভিতরে এগুলো কার বাড়ি সেটা আমার জানা নেই, কারণ আমি এখানে হঠাৎ নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করার পর হঠাৎ আমি দেখে নেমেছি। বাড়িটা খুবই সুন্দর। এখানেও কার বাড়ি এটা আমার এক্সাক্ট জানা নাই, তবে আমার মনে হচ্ছে এটা একজন বীর মুক্তিযোদ্ধার বাড়ি হবে। তো আপনারা নোয়াখালীবাসী যারা যারা এই লোকেশনটা চিনেন, এখানে যারা যারা এসেছেন অবশ্যই জানাবেন, সঠিক ইনফরমেশন দিয়ে দিবেন। যারা জানবে না তাদের জন্য সুবিধা হবে। আর আপনারা যারা আছেন ইনশাল্লাহ ঘুরে যাবেন। আসলে বাড়িটা খুবই সুন্দর এবং আনকমন। এটা মূলত ভাই, এটা মূলত কি জানো, এই যে শহীদ আনোয়ারা বেগম আছে না, এটা ওনার বাড়ি, বুঝছো?
ওনার বাড়ি, ওনার পুত্র কন্যা হচ্ছে ওরা।
হুম, ওরা এখনো বেঁচে আছেন কিনা এটা আমরা জানি না।
আছে, অবশ্যই আছে, নাহলে তো শহীদ লিখতো।
হ্যাঁ, না হলে শহীদ লিখতো না। তবে এটা কবে স্থাপনা করেছেন সেটা আমাদের সঠিক জানা নেই। আমরা চার বন্ধু একসাথে আছি, আমরা আসলাম এখানে। জায়গাটা খুবই মানে এখানে পরিবেশটা খুবই মনোরম। আপনারা যারা আসবেন আসলে মন ভালো হয়ে যাবে।